সবার মুখে মুখে একটাই কথা, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি কিংবা ছাত্রদল কোথায়, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তাদেরকে বলতে চাই, বিশেষ করে আপনার বাংলাদেশে যখন গণতান্ত্রিক ভোটিং পদ্ধতি চালু হলো ৯১ সালে, তারপর থেকে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এই চারটা দলই ছিল। আন্দোলন, সংগ্রাম, মানুষের অধিকারের কথা এই চারটা দলই বেশি আরত। ২০১৮-র পরে যখন অন্যান্য দলগুলো আরও অ্যাক্টিভলি মাঠে থাকা শুরু করলো, তখন থেকে আজকে পর্যন্ত যদি হিসেব করে দেখেন, বিএনপি অন্য কোনো দলের কোনো কর্মসূচি কিংবা ছাত্রদের দাবি আদায়ের কোনো কর্মসূচি কিংবা গণমানুষের অন্যান্য যে সকল অধিকারের প্রশ্নে যে সকল আন্দোলন হয়েছে, বিএনপি কি সে সকল আন্দোলনে অ্যাক্টিভলি ছিল? আমি দেখি বিএনপি ছিল না। বিএনপির তৃণমূলের উদ্যমী, সাহসী, দেশপ্রেমিক কর্মীরা রাজপথে ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সে আন্দোলনকে হেলাফেলা করেছে, সে আন্দোলনকে গুরুত্ব দেয়নি, এটাই তো আমরা দেখেছি। তাহলে আমরা বলতে পারি বিএনপি অন্য কারো আন্দোলনে নিজেকে মেলে ধরে না, বরং সেখানে বাধা দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে যদি সেই আন্দোলন সাকসেসও হয়, সেখানে ক্রেডিটও কিন্তু নেয় না সেভাবে। যেমন জুলাই অভ্যুত্থানে বিএনপি বা বিএনপির মহাসচিব তিনবার মিডিয়াতে এসে বলেছিলেন যে এই আন্দোলনে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নাই। তারপরেও বিএনপির তৃণমূলের ছাত্রদল, যুবদল এবং যারা স্বেচ্ছায় সেই আন্দোলনে থাকার আগ্রহ প্রকাশ করেছে তারা কিন্তু ছিল। কিন্তু ঘোষণা দিয়ে একটিমাত্র দলই কিন্তু জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, সেটা হচ্ছে গণ Odhikar পরিষদ। এটা ইতিহাস। গণমানুষের আন্দোলনে যদি বিএনপির এই সম্পৃক্তহীনতা বিশ্লেষণ করতে চাই, তাহলে আমাদেরকে পিছনে ফিরে যেতে হবে। শাপলা চত্বরের যে কর্মসূচি, সরকারের কাছে ৮ দফা বাস্তবায়নে যে কর্মসূচি দিয়েছিল, সারা বাংলাদেশ থেকে আলেম ওলামারা মতিঝিলে এসে জড়ো হয়েছিল, সেই আন্দোলন ছিল হেফাজতের। সেই আন্দোলনে শেখ হাসিনা গণহত্যা চালিয়ে প্রায় ৩০০-র উপর এতিম শিশুদেরকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে। সেই আন্দোলনটি কিন্তু সাকসেস হয়নি। যদি বিএনপি সেই আন্দোলনে সাপোর্ট দিত, তাহলে সেইবারেই কিন্তু সরকার পতন হয়ে যেত। এই স্বৈরাচার হাসিনা এতদিন আমাদের ঘাড়ে আমাদের ঘাড়ে চেপে থাকতো না। এটাই হচ্ছে বাস্তবতা। সেটা হেফাজতের আন্দোলন বলে বিএনপি তার অংশীদার হতে চায় নাই। হেফাজত সেই আন্দোলন করে সাকসেস পাক, ক্রেডিট পাক, সেটা বিএনপি হয়তো চায়নি। তেমনি রাজনৈতিক স্থবিরতায় যখন বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ছাত্রদল, শিবির এবং অন্যান্য সংগঠন দাঁড়াতে পারছিল না, ছাত্রলীগ তাদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছিল, হত্যা করছিল, হ্যাঁ, গুম করছিল, লাশ শীতলক্ষ্যায় ফেলে দিচ্ছিল, এমন একটি ভয়াল পরিস্থিতিতে ডাকসু নির্বাচনের পরে যে গণতান্ত্রিক পরিবেশের একটা পথ তৈরি হয় কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে, সেটাতেও কিন্তু বিএনপি ঘোষণা দিয়ে মাঠে সেভাবে থাকেনি, তাদের নেতাকর্মীরা হয়তো ছিল। এই যে ছাত্রদের একটি গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির সরাসরি সম্পৃক্ততা ছিল না, সেটা হয়তো বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারবেন, কিন্তু ব্যাখ্যার ঊর্ধ্বে যে যদি হিসাব করতে হয়, বিএনপি সেই আন্দোলনে তাদের একাত্মতা সেভাবে ঘোষণা করে নাই। তেমনি ভ্যাট আন্দোলন, ছাত্রদের নিরাপদ সড়ক আন্দোলন, সে সময়ে যে উত্তাপ ছড়িয়েছিল, সেই উত্তাপে বিএনপি কিংবা তার অঙ্গ সংগঠন ছাত্রদল কিন্তু সেভাবে তাদেরকে মেলে ধরেনি। এটা একান্তই তাদের আন্দোলন ছিল না বলে, কিংবা জিয়া পরিবারের আন্দোলন ছিল না বলে, কিংবা তাদের স্বার্থ সংশ্লিষ্ট আন্দোলন ছিল না বলে তারা তখন সেভাবে নিজেদেরকে মেলে ধরেনি। অথচ সেটা তাদের রাজনীতিতে অনেক বড় একটি সুযোগ তৈরি করে দিতে পারত। অথচ কোটা সংস্কার আন্দোলনকে বলা হয় বাংলাদেশের প্রথম কোনো বৃহত্তম আন্দোলন, যেখানে সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে সেই আন্দোলনটি সংঘবদ্ধ হয়েছিল। সেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা পর্যন্ত তখন তাদেরকে সাপোর্ট দিয়েছিল। সেই নেতৃত্বে ছিলেন আহ্বায়ক হাসান আল মামুন, ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ। অর্থাৎ বিএনপির নিজস্ব ক্রিয়েশনে কোনো আন্দোলন যদি সংঘবদ্ধ না হয়, বিএনপি সেই আন্দোলনে নিজেকে মেলে দেয় না। গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যেটা এককভাবে বিএনপি করতে পেরেছে, সেটাকেই তারা ফলাওভাবে প্রচার প্রচারণা চালিয়েছে। বিষয়টা একান্তই আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে বলা দরকার, ফলে বলছি। এটা নিয়ে বিশেষভাবে আমার মনে পড়ে না কেউ আলাপ আলোচনা করেছে।
তো কেন বললাম কথাটা, আমার মনে আছে 2001-এ যখন বিএনপি ক্ষমতায় আসে, পর্যায়ক্রমে নানা রকম পরিস্থিতির কারণে তারা বিতর্কিত হয়েছিল। লুটপাট, দুর্নীতি, বিদ্যুৎ জ্বালানি খাতের দাম বৃদ্ধি, লোডশেডিং, পণ্যমূল্যের দাম বৃদ্ধি, নানা রকম অস্থিরতায় যখন 2006 সালে তারা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তাদের মন মতো একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার চক্রান্ত বা পায়তারা করছিল, তখন আওয়ামী লীগ দুর্বার আন্দোলন গড়ে তোলে। সেটা প্রেক্ষিতে আমরা দেখি 28 অক্টোবর লগি বৈঠার যে তাণ্ডব আওয়ামী লীগ চালিয়েছিল, সেবার তাতে জামাতের বহু নেতাকর্মী নিহত হয়। আওয়ামী লীগের সহযোগী বাপ্পাদিত্যরা জামাতের নেতাকর্মীদের বুকে লাফিয়ে লাফিয়ে তাদের মৃত্যু নিশ্চিত করেছে। সেই ভয়ঙ্কর দৃশ্য আমার ছোটবেলার কথা মনে পড়ে। তো সেখানেও কিন্তু ওই আন্দোলনেও কিন্তু বিএনপিকে আমরা ওইভাবে অ্যাক্টিভ দেখি নাই যতটা জামাত সক্রিয় ছিল। অর্থাৎ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আসলে কি ভীত? আমরা সামনে এগোই, তাহলে এটার উত্তর পেয়ে যাব। বিএনপির তৃণমূল প্রচণ্ড রকম উদ্যমী, তরুণ এবং তারা রাজনীতি সচেতন এবং দেশপ্রেমিক। তথাপি 2009-এ যখন একটা পর্যায়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, পিলখানা হত্যাকাণ্ড শুরু হয়, সেটাও একটা বাংলাদেশের ইতিহাসে কলঙ্কময় অধ্যায়, যেটা আওয়ামী লীগের হাতে শুরু হয়। তো যাই হোক, সেই 2009 থেকে 2013 আওয়ামী লীগের শেষ বছর, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে আওয়ামী লীগ সেবারই প্রথম ক্ষমতায় আসে। তো আওয়ামী লীগ যেটা করে সেটা হচ্ছে আইন পাশ করে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কোর্টের মাধ্যমে তারা বিলোপ সাধন করে ফেলে। পরে দুর্বার আন্দোলন করে ওঠে জামাত বিএনপি একসাথে আন্দোলন শুরু করে একেবারে জানুয়ারি মাস থেকে, 2013-র জানুয়ারি থেকে দুর্বার আন্দোলন শুরু করে। তো সেই আন্দোলন সারা দেশে ছড়িয়ে যায়। আমার মনে পড়ে যে তখন আমরা ভার্সিটির ছাত্র, তখন সেই কুড়িগ্রাম, নীলফামারী, বগুড়া, সাতক্ষীরা প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। শতাধিক জামাত শিবির বিএনপির কর্মী নিহত হয়। তো সেবার ঈদুল ফিতর হয়েছিল হচ্ছে আপনার আগস্টে। তো সেই দুর্বার আন্দোলন, সাতক্ষীরা, বগুড়া, রাজশাহী, জামাত শিবির রাস্তায় গাছ কেটে, রাস্তা কেটে খাল বানিয়ে ফেলেছিল, যাতে আর্মি বা পুলিশ সেখানে গাড়ি নিয়ে ঢুকে তাদেরকে প্রতিরোধ করতে না পারে। কাতারে কাতারে মানুষ মারা পড়ছিল। বেশিরভাগই কিন্তু জামাত এবং শিবিরের ছেলেপেলে, বিএনপির কর্মীরাও ছিল সেই নিহতের তালিকায়। তো শীর্ষ নেতৃবৃন্দ কোথা থেকে কি হলো, ঈদের পরে আর তাদের আন্দোলনে তারা নামে না। ফলে সেই যুদ্ধটাতে একা পড়ে যায় জামাত এবং শিবির। তারা বেশ চেষ্টা করেছিল, 2 সপ্তাহের মতো তারা দেশকে বিভিন্ন জেলা থেকে ঢাকাকে আলাদা করে ফেলেছিল, কিন্তু তারা শেষমেশ আর পারেনি। প্রচণ্ড রকম গণহত্যার মতো করেই জামাত শিবিরকে তখন প্রতিরোধ করা হয়েছিল এবং 2014 নির্বাচনে, 5ই জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ প্রায় 154টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে আসে। তো এই যে শীর্ষ নেতৃবৃন্দ হঠাৎ কেন আন্দোলন থেকে বা তারা ঈদের পরে আন্দোলন ঘোষণা দিয়ে সরে আসে, এটা একটা প্রশ্ন। আমরা ধরে নেই যে তারা হয়তো ভয় পেয়েছে। আচ্ছা, এবার আসি 2018 সালের নির্বাচনের আগের মুহূর্ত। আবারও সেই একইভাবে আমরা দেখতে পাই দেশে একটা অস্থির অবস্থা, আন্দোলন, সংগ্রাম, হরতাল চলছে। হ্যাঁ, বিএনপির কর্মীরা বাড়িতে থাকতে পারছে না। হ্যাঁ, 2017-র প্রায় প্রথম দিক থেকেই তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে বাড়ি ছাড়া গ্রাম ছাড়া করা হয়েছে। সারা দেশেই বিএনপির এবং জামাতের কেউ ঘরে থাকতে পারে নাই, এটা আমরা কিন্তু জানি। ধান খেতে, হ্যাঁ, বনে বাজারে ছুটে বেরিয়েছে, এই বাসায় সেই বাসায়, আত্মীয়ের বাসায় ঢাকা, হ্যাঁ, ঢাকার মানুষ রংপুর, রংপুরের মানুষ চট্টগ্রাম যেয়ে থেকেছে। তো এইরকম একটা জালিমতন্ত্রের কাছে মাথা নত করে নির্বাচনে অংশগ্রহণ করে এবং সম্ভবত 5টি আসন তারা জিতেও নেয়। এর মধ্যে রুমিন ফারহানা এবং অন্যান্যরাও ছিল। তো এই যে হঠাৎ আন্দোলন থেকে সরে আসা,
এই যে হঠাৎ আন্দোলন থেকে সরে এসে সরাসরি হাসিনার নিশি রাতের নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য নির্বাচিত হওয়া এবং সকল রকম সরকারি সুযোগ সুবিধা নেয়া, গাড়ি নেয়া, শুল্কমুক্ত ফ্ল্যাট নেয়া, জমি নেয়া, সব কিছুই তো তারা ভোগ করলো। এই যে শত শত কর্মী, হাজারো মানুষ তারা তাদের সময়ে এই 16 বছরে গুমের শিকার হয়েছে, তাদের ফ্যামিলির খবর কি তারা নিয়েছে?
নেয়নি। তাহলে প্রত্যেকটি বার তারা শুধুমাত্র তাদের দলের চিন্তা করেছে, একটি বারের জন্য কি তারা দেশের চিন্তা করেছে? এটা একটা প্রশ্ন রেখে গেলাম। এরপর আসি 2024-এর নির্বাচনের আগে তারা তাদের নিজস্ব যে শক্তিমত্তা তা প্রজ্বলিত করে প্রায় এক বছর বিভিন্ন বিভাগে তারা বড় বড় সমাবেশ করে। অসাধারণ পারফরমেন্স ছিল, এটা বলতেই হয়। প্রায় 16 বছর পর বিএনপি জেগে উঠেছিল। আমরা দেখেছি সেই বিএনপির মিছিলে বা সমাবেশে মানুষ সাঁতরে পর্যন্ত গিয়েছে। সরকার, আওয়ামী লীগের অবৈধ সরকার লঞ্চ, স্টিমার, বাস এবং হরতাল অবরোধ পর্যন্ত ডেকেছে। তারপরেও সেই আন্দোলন বা সমাবেশকে থামানো যায় নাই। কিন্তু 28 অক্টোবর যেদিন বিএনপির নেতৃত্বে সরকার পতনের আন্দোলন ঘোষণা করা হলো, 2023-এর 28 অক্টোবর সারা দেশের মানুষ ঢাকাতে জড়ো হলো এবং সেই গোয়েন্দা রিপোর্ট যদি আমরা ঘাঁটি, প্রায় 40 লক্ষ সিম ঢাকাতে ওই দিন ঢুকেছিল। সেই দিন বিএনপি অবস্থান নিয়েছিল পল্টন এবং জামাত অবস্থান নিয়েছিল মতিঝিল। দারুণভাবে জামাত ব্যাটিং করছিল পুলিশের সাথে, আওয়ামী লীগের সাথে। পল্টনেও ধাওয়া পাল্টা হচ্ছিল, আমরাও সেখানে অংশগ্রহণ করেছি। আমরা তো বলতে পারি যে জামাত যে মতিঝিলের সমাবেশে যে সফলতা এবং দৃঢ়তা দেখিয়েছে, সরকার ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে তখন দুপুর 2টা বা 3টার দিকে মির্জা ফখরুল সাহেব লাফ দিয়ে মঞ্চ থেকে নেমে পরের দিন হরতাল ঘোষণা করে চলে গেলেন। কি অদ্ভুত ব্যাপার, তারা আন্দোলন সেখানে ক্ষান্ত দিলেন, অথচ সেই 28 অক্টোবরেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়ে যায়। অর্থাৎ তারা বুঝে গিয়েছিল জামাত এই আন্দোলনে সফল হয়ে যাচ্ছে এবং ক্ষমতার ভাগ তাদেরকে দিতে হবে। সো বিএনপি এই আন্দোলনটাও ত্যাগ করে। অর্থাৎ বিএনপি তার স্বার্থের বাইরে এক চুলো ছাড় দিতে রাজি নয়। তার কাছে দেশ, মানুষ এবং মানুষের অধিকার কিচ্ছু না।
৫ আগস্টের পরে গণ অধিকার পরিষদ নানা কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ এই খুনি দলটাকে ব্যান করার জন্য। ৬৪ জেলায় আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি। এমন একটা দিন নাই যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমরা কথা বলি নাই। আমরা ৬৪ জেলার ডিসিদের কাছে যেমন স্মারক দিয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, পাশাপাশি অপরাপর দলগুলাও আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তীব্র সংগ্রাম গড়ে তোলে। অথচ বিএনপি এই আন্দোলনে শরিক হয় নাই। বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তবে সাকসেস বিএনপিকে ছাড়াই এই আন্দোলন সফল করা হলো।
যদি আমার কথা ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ দীর্ঘক্ষণ এই বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম।